নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজ রবিবারে মেঘ নেই, আকাশ ঝলমলে। আর আজ আমরা সকালে ব্রেকফাস্টের পরে কিছুক্ষণ পরে বেরিয়ে পড়েছিলাম হিউস্টনের একটা দিকে। এখানে একটি মন্দির আছে যেখানে প্রবাসী ভারতীয় অনেকজন থাকে। শিবশক্তি মন্দির নাম মন্দিরটির। আমরা আজকে ওখানে গেছিলাম। ওখানে প্রবাসীদের বাজার, মন্দির সমস্ত কিছুই দেখা যায়। এখানে এলে একটি অন্যরকম ভালো অনুভূতি হয়। মন্দিরটাতে আমরা পৌঁছে গেছি, দেখছি কয়েকটাই গাড়ি রয়েছে। এখানে সাধারণত রবিবারে অনেক মানুষই আসেন। মন্দিরের মধ্যে আমরা যেখানে জুতো খোলার ঘর, সেখানে জুতো খুলে ঢুকলাম। দেখলাম নাচের ক্লাস চলছে। আজকে বাচ্চাদের নাচের ক্লাস চলছিল। এটাও এই মন্দিরে একটি উপরি পাওনা। জন্মাষ্টমীর পুজো হয়েছিল দেখলাম গত সপ্তাহে। আমরা ঠাকুর প্রণাম করে ওখানে দাঁড়ালাম। এই মন্দিরটিতে হিন্দু বিভিন্ন দেবদেবী, এই গণেশ চতুর্থী সামনে আসছে, তাই ভগবানের সজ্জাগুলিও করা হচ্ছে। আর এখানে একটি পরিবার থেকে দিদা এবং নাতি দুধ ঢালছিল শিবের মাথায়। আমরা প্রণাম করে কিছুক্ষণ দাঁড়ালাম। এখানে দাঁড়ালে মনটা বেশ ভালো লাগে, একটা বাড়ির মতো, মানে বাড়িতে যেরকম মন্দিরে যায় সেরকম একটা হোমলি ফিলিংস হয়। এই যে নাচের ক্লাস চলছে, গণেশ চতুর্থীতে অনুষ্ঠান হবে তার জন্য। তারপর আমরা প্রণাম করে ওখান থেকে বেরিয়ে গেলাম। বাইরে ঝকঝকে রোদ। ওখান থেকে বেরিয়ে এখানে অনেক ভারতীয় দোকান আছে এবং এশিয়ান দোকানও রয়েছে। আমরা একটি ইন্ডিয়ান গ্রসারি স্টোরে যাওয়ার প্ল্যান ছিল, সেখানেই যাচ্ছিলাম। সেখানে টুকটাক জিনিস নিয়ে তারপর ফিরবো এরকমই। এবং আজকে রবিবার বলে অনেকেই দেখলাম গাড়ি নিয়ে ইন্ডিয়ান গ্রসারি স্টোরের সামনে খুবই ভিড়। এই যে আমরা পৌঁছে গেছি, আর কয়েকটা জিনিস নিয়ে এবার ফিরে যাব।